দিবিব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। তিনবার জলের ছিটে দাও স্টিকটা দিয়ে মাথায়। ওং সূচি ওং সূচি ওং সূচি। ওটা রেখে দাও, হাত জোর করে বলো, হাত জোর করে। অদ্য টাচ করে এরকম। অদ্য জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথৌ মাতামহ ঈশ্বর ব্রহ্মব্রত দেব শর্মণ্যায় ভরদ্বাজ গোত্রেশায় ভরদ্বাজ আঙ্গিরস বৃহস্পত্য প্রবরেশায় অক্ষয় স্বর্গ কামনায় অহম দোহিত্রা। তোমার নাম, তোমার গোত্র জানো? তোমার গোত্র জানো? শাণ্ডিল্য গোত্রেশায় শাণ্ডিল্য আশিত দেবল প্রবরেশায় যথাসম্ভব অহম অন্নদান বস্ত্রদান জলদান ধূপ দীপ সুগন্ধাম দানকর্মাণি সহিতায় ফলমিষ্টান্ন তাম্বুল দানকর্মাণি দদামি। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। এবার একটু সাদা ফুল নাও, আছে সঙ্গে একটু, তাহলে অন্য কোনো হ্যাঁ নিয়ে নাও, আর সঙ্গে একটা অন্য ফুল নিয়ে নাও, একটা হলুদ রঙের ইয়েলো, হ্যাঁ নিয়ে নাও, বাঁ হাতে উপর রাখো, না এরকম না, এ রাখে এই, ঠিক আছে। বলো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধেকান্ত নমস্তুতে। ওই ফুল আছে সরাটার মধ্যে দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, ব্যাস। হ্যাঁ এবার আর একটু ফুল নিয়ে নাও একটা, সঙ্গে একটু ওই হোয়াইট রাইস নিয়ে নাও, ওই থালা হোয়াইট রাইস আর ওই কালো কালো যেটা আছে তিল বলা হয় ওটাকে। লেফট হ্যান্ডে রাখো ওটা, না উল্টো করে এটাকে এই ঢাকা দাও, হ্যাঁ এটা খুলো, এটাকে এই পুরো হাতটা খুলে দাও। বিবস্বতে ভাস্বতে ব্রাহ্মণ্য বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয় কর্ম দায়িন্যে এহি সূর্য সহস্রাংশ তেজরাশে মাং অনুকম্পায় ভক্তায় এতাদো গৃহাণ অর্ঘাং হ্রিং ভগবতে সূর্য নারায়ণায় নমঃ। কপালে একটু ঠেকিয়ে নাও। জবাকুসুমং শঙ্কাশম কশ্যপেয়ং মহাদুতিং ধন্ত্বারিং সর্ব পাপধ্রণম প্রণতস্মি দিবাকরম হ্রিং ভগবতে সূর্য নারায়ণায় নমঃ। সব ডানাতে দিয়ে দাও, দিয়ে দাও ওখানে। হাত জোর করে বলো। পদ্মকর পদ্মগর্ভ সপ্তাস্য সপ্তরঞ্জুস্য সৎসদা রবিদেবাবৈ নমস্তুতে। এবার দেখো একটা হলুদ রঙের চন্দনের বাটি আছে, ওই যে হোয়াইট রাইসের বাটিটার ওখানে, হ্যাঁ ওই যে ছোট্ট বাটিটা, হ্যাঁ মিডল ফিঙ্গার দিয়ে একটু গুলিয়ে নাও, নিয়ে আঙুলে মাথায় নিয়ে নাও, নিজের কপালে দাও। গন্ধদ্বারাং দুরাধর্ষ্যাং নিত্যপুষ্টিয়াম করীষ্বণীং ঈশ্বরীং সর্বভূতানাম তমে পাভময়ে শ্রিয়মা। মানে গন্ধ হচ্ছে স্টিয়ার কেস বা ল্যাডার, সিঁড়ি বা মই ছাড়া যেমন কোনো ধর্মের কোনো লোকের বাড়ি হয় না, কিন্তু গন্ধ ছাড়া কেউ আমরা উপাসনা করতে পারি না, ঠিক আছে? সেই জন্য গন্ধকে আমরা প্রথম পুজো করলাম আমরা, ঠিক আছে? আবার একটু ফুল নাও। এতে গন্ধে পুষ্পে এতস্মৈ ঈশ্বর ব্রহ্মব্রত দেবশর্মণ্যায় শাণ্ডিল্য ভরদ্বাজ গোত্রেশায় ভরদ্বাজ আঙ্গিরস বৃহস্পত্য প্রবরেশায় অক্ষয় স্বর্গকামনায় যথাসম্ভব গোত্রনামান্যে অহম দহিত্রা। তোমার নাম বলো।
শাণ্ডিল্য গোত্রায়া শাণ্ডিল্য আশিত দেবল প্রবরেশায় যথাসম্ভব অন্ন দান কর্মাণি অহম দদামি। এই জল, এই ফুলটা দিয়ে দাও যে কোনো গীতার পরে, অনেকগুলো গীতা আছে না, ইয়েলো রঙের গীতা, না না ওই যে গীতাগুলো ইয়েলো রঙের বইগুলো আছে, হলুদ রঙের বইগুলো আছে, বইগুলোর দিকে দিয়ে দাও। এগুলো গীতা, ভাগবত গীতা। মিডল ফিঙ্গারটা জলের মধ্যে দাও, এই এই না, এই জলে বসাবে, জলে ধুয়ে না একটু, এখানে দিয়ে এখানে একটা ট্রায়াঙ্গেল আঁকো প্রথমে জল দিয়ে, আবার ট্রায়াঙ্গেলকে সার্কেল দিয়ে ঘিরে দাও, আবার জলে আঙুলটা ভিজিয়ে নাও, সার্কেলটাকে স্কোয়ার দিয়ে ঘিরে দাও। দেখো আমরা এঁকেছি সত্যি, বোঝা যাচ্ছে না সেটাও সত্যি, মানে আমরা প্রত্যেকে আছি সত্যি, প্রত্যেকে থাকবো না সেটাও সত্যি। কারণ কেউ আমরা চিরকাল এখানে আসতে নেই। টেনেন্ট যেমন কিছুদিনের জন্য বাড়িতে ভাড়া থাকে, আবার বাড়ি ভাড়া করলে অন্য জায়গায় চলে যেতে হয়, অন্য বাড়িতে যেতে হয়, তেমনি আমরা এই টেনেন্ট, গডের টেনেন্ট, আমরা কয়েকদিন এখানে এসেছি, আবার কয়েকদিন পর তাকে চলে যেতে হবে। তিনি যা যা বলবেন সেই সেই শর্তগুলো মানতে হবে, যে এইসব আমরা এইভাবে নিয়ম মেনে চলতে হবে। যে ভালো নিয়ম মেনে চলবে সে ততদিন বেশি বাঁচবে। যদি তার গাড়ির, তিনি তো চাবি দিয়ে রাখেন, তো চাবির পাকটা ঠিক দেন, কতদিন পাক দিয়ে রাখছেন, কটা পাক দিয়েছেন আমরা জানি না তো, তাই না? আমরা জানি না, সেই জন্য আমরা কেউ জানি না কতদিন আমরা থাকবো, কেউ বলতে পারবো না। যে লোকটা 1 কিলোমিটার লম্বা কাগজে একটা বাচ্চার 1 থেকে 90 বছর অবধি অনেক কিছু লিখে এঁকে টুকে দিল, তাকে গিয়েও যদি বলা হয় আপনি এত কিছু তো লিখে দিলেন, উনি 90 বছর বাঁচবে, এই সময় এই হবে ওই সময় হবে, আপনি কবে কোথায় কীভাবে চলে যাবেন বলতে পারবেন? আর তিনিও আচার্যদেব বলতে পারবেন না। যিনি জানেন তার কপালে তিনটে আর একটা চোখ আছে, তাকে বলে থার্ড আই, মানে জ্ঞান চক্ষু। আমরা দুটো চক্ষু আছে, এই দুটো চক্ষু দিয়ে আমরা যা দেখি সেই চক্ষের না দেখতে পেলে আবার একটা চশমা পরি, স্পেকটিক্যাল পরি একটা, হ্যাঁ, কিন্তু এই চশমা লাগে না এখানে, এই জ্ঞান চক্ষু যদি একবার হয়। সবাই রবীন্দ্রনাথ নন, সবাই সক্রেটিস নন, সবাই ওয়ার্ডসওয়ার্থ নন, সবাই আমাদের মতন এরকম ভগবানের মতন চলতে পারে না, শ্রীকৃষ্ণ হতে পারেন না, সবাই চৈতন্যদেব হতে পারেন না, সবাই বিভিন্ন রকমের যে মহাপুরুষ তারা হতে পারেন না। কিছু কিছু লোক কয়েকশো কোটির মধ্যে কয়েকজন তারা হতে পারে, আর বাকি সবাই তার উপর ভরসা করি। আমি তুমি ছাড়াও আরেকজন আছেন, তিনি থার্ড পাওয়ার, তিনি, তাই দে আর লর্ডস, ঠিক আছে? তারা ইয়ে, তাই এই যে আমরা তিনজনকে ডাকি না, আমরা ওম বলি, আমরা হিন্দু শাস্ত্র বলি ও উ মা, এই তিনটের একসঙ্গে করলে হয় ওম। তাই তারা হচ্ছেন তিনজন ওম, মানে দে আর লর্ডস। আর বাকি যারা যারা আমরা ওই অন্যান্য দেবতাদের পুজো করে থাকি, দে আর গডস।
ওই তিনজনই পরমেশ্বর। হাত জোর করে বলো, ওং সন্ময়া ভক্তিযোগেন পত্রং পুষ্পম ফলম জলম নিবেদিঞ্চ তদ্গৃহাণু অনুকম্পায় তদীয়াং বস্তু ভূর্তমেব সমর্পয়ে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং বিধিহীনং চ যদ্ ভবেৎ তৎসর্ব অছিদ্রাম অস্তু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে দুর্গমে বিষমে ঘোরে শত্রুভি পরিপীড়িতে নিস্তারায়তু তথা নিষ্ট ভয়েষু চ। ওং নারায়ণায় সাক্ষায় সর্বকর্মফল করিষ্যামি। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। আবার একটু ফুল নাম। এতে গন্ধে পুষ্পে এ তস্মৈ ভবায় জলায় নমঃ। দেখো এক গ্লাস জল আলাদা করা আছে, ওখানে দিয়ে দাও। ওখানে না, ওই সামনেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস, থাক থাক। আবার ফুল নাও। এ তস্মৈ শান্তিকর্মণ্যৈ ভবায় জলায় নমঃ। এই সামনে যে কোনো গ্লাসে দাও, নিয়ে আসো গ্লাসটা তোমার কাছে নিয়ে আসো, বা হাতের উপর রাখো, লেফট হ্যান্ডের উপর রাখো, ডান হাতে ঢাকা দাও। হ্যাঁ, লেফট হ্যান্ডে রাখো। এই হাত পাতো, হাত পাতো, এরকম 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 করো বা হাতটা, এটা বলো। মহা বামদেব্য ঋষিরাড় গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। ওং কয়ানাশ্চিত্র আবুভ দুতি কয়া সখা শচিষ্টয়া ভৃতা কস্তা সত্তা মদানাং মংহিষ্ট মৎস্য দন্ধস দৃঢ়া চিদারুজে বসু অভিসুনা সখিনা মবিতা জরিত্রিণাম শতং ভবাং সুত্তয়ে ইন্দ্র বিদ্ধশ্রবা পূষা বিশ্ববেদা স্বস্তিন নক্ষত্র অরিষ্টনেমি বৃহস্পতি দধাতু। ওং দৌ শান্তিরিক্ষং পৃথিবী শান্তি আপশান্তি ঔষধয় বনস্পতায় শান্তি। তুলসীর ডালটা তোলো, হ্যাঁ, মাথায় তিনবার জলে ছিটে দাও। ওং শান্তি, আবার নাও ওং শান্তি, আবার নাও ওং শান্তি। রেখে দাও ওটা আস্তে করে ওখানে।
হাত জোর করে। ওং অসতো মা সদ্গমায় তমসো মা জ্যোতির্গমায় মৃতং অমৃতং গমায় সহ নবাবাতু সহনৌ ভুনাক্তৌ সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবদিমস্তু মা বিদ্বিষা বাবাহৈ। শান্তি শান্তি শান্তি। দেখো তুমি এখানে এঁকেছিলে, একটা ট্রায়াঙ্গেল এঁকেছিলে, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাকে সার্কেলের মধ্যে স্থাপন করে দিয়েছো। মন্ত্র বলো আর না বলো, তাদের কিন্তু ডাকা হয়ে গেছে। এবং একটা দেখো যখন ঘট বসাই তখন চারটে তীর কাঠি বসাই না, সুতো দিয়ে বেঁধে দিই, হ্যাঁ, তেমনি ওইটাও ঠিক তাই, চারটে বাহু তুমি ঘিরে দিয়েছো। প্রথমটা কি অর্থ, যে সংসারে অর্থ নেই তার কোনো মূল্য নেই। অর্থ মানে শুধু টাকা পয়সা নয়, পারস্পরিক সম্পর্ক, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, ঠিক আছে, সেইটা হচ্ছে অর্থ। তারপরে মোক্ষ, মানে আমরা মোক্ষ মানে গোল। 120 মিনিট ব্রাজিল আর্জেন্টিনা খেলা হলো, কিন্তু গোল যদি না হয় সে খেলা দেখে ভালো লাগবে না। যদি গোল হয় খেলাটা দেখে হেভি ভালো লাগবে, সেই গোল।
নিচে দিও, নিচে দিও, নাহলে পরোটা কিন্তু ভুলে যাবে।
এবার সেই গোল, জীবনের গোল কি? যখন রাস্তায় যখন মা যাবে বা বাবা যাবে, দেখেছো অমুকের মা যাচ্ছে বাবা যাচ্ছে, মানে তোমরা প্রতিষ্ঠিত হয়েছো, এটা কিন্তু কোটি টাকার থেকেও বড়। মানে আমার বাবা মা খুশি হবে যে আমি ভালো হয়েছি, আমি সবাই আমাকে চিনেছে, ভালোবাসছে, এটা কিন্তু জীবনের সব থেকে বড় না, সন্তান মানুষ হয়েছে, এটা হচ্ছে জীবনের বড় গোল, মোক্ষ। তারপরে যশ, তুমি যে কোনো কাজ করছো, বা সুন্দর ধরে সুন্দর গুছিয়ে সুন্দর মন্ত্র বলছে, একথা বলে তো বা তোমার আরেকটু বলতে ভালো করতে ইচ্ছা করবে, তাই না? এটা মানুষের, আমরা মান আর হুশের সমন্বয় মানুষ, তাই এটা করলে একটু সম্মান বাড়বে, বা ভালো বলেছে আমাকে, তাহলে আর একটু ভালো করি। এই জন্যে 3 নম্বরটা হচ্ছে যশ। তারপরে 4 নম্বরটা হচ্ছে কামনা বাসনা, মানে ইচ্ছা। যে কাজের ইচ্ছা নেই সে কাজ করে ভাল লাগবে না, সে কাজ দেখে ভাল লাগবে না, সে কাজ শুনে ভাল লাগবে না। তাই এই চারটে বাহু দিয়ে ঘিরে দিয়েছো। এঁকেছো তো সত্যি, দেখো বোঝা যাচ্ছে না, সেটাও সত্যি, কিচ্ছু বোঝা যাচ্ছে না কী এঁকেছো। আমরা প্রত্যেকে আছি সত্যি, আর প্রত্যেকে থাকবো না সেটাও সত্যি। তাই কখনো জলের দাগ দিতে নেই, বড়রা সেই জন্য বারণ করতো যে জলের দাগ দিও না। তাকে তুমি এঁকেছো, ওটা স্থাপন হয়ে গেছে, বুঝতে পারছো না, যদি আমি পা দিয়ে ফেলি পাপটা তোমার হবে, তাই বড়রা বারণ করতো। এখন বোঝার জন্য একটা ফুল নাও, ওখানে দাও যেখানে এঁকেছো ওটা বোঝার জন্য। টাচ করে বলো। সর্বে বাস্তু ময় জগত পিতৃধরস্তু বিজ্ঞয় বাস্তুদেব নমস্তুতে। হাত জোর করে বলো। অনাদি নিধন জ্ঞান নিত্যানন্দ জনার্দন ময়াত্ত অত্র শ্রাদ্ধে কর্তব্যে সান্নিধাং কুরু কেশব ভো নারায়ণং অত্র কার্যে অধিষ্ঠাতাং ভব। নমো মা গঙ্গে, নমো মা গঙ্গে, নমো মা গঙ্গে। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গাং গঙ্গৈব পরমাগতি। নমো মা গঙ্গে, নমো মা গঙ্গে, নমো মা গঙ্গে।